আসসালামু আলাইকুম টেকনো লাভার্স, দর্পণ টেলিকমের পক্ষ থেকে আপনাদেরকে সকলকে জানাই আমাদের পেজে স্বাগত। দর্শক, আপনারা সবাই জানেন Tecno Camon forty series A I related একটি ফোন। এটা যেমন ক্যামেরা পারফরমেন্স তেমনই এটার এআই ফোন। তো এটাতে ভরপুর এআই আছে। সেই জায়গা থেকে আজকে আমরা নিয়ে এআই এর বিষয়ে কথা বলবো, এআই ক্লিয়ার কলিং ফিচার নিয়ে। তো মূলত এআই কলিং ফিচারটা কি? এটা হচ্ছে মূলত আপনারা আমরা সময় থাকে যে আমরা অনেক নয়েজি এলাকায় থাকি, রেস্টুরেন্টে, জ্যামে, অনেক সময় দেখা যায় স্টেডিয়ামে খেলা দেখছি। এই সময়কালগুলোতে আমাদের অনেক ফোন আসে, যে ফোনগুলো আমরা চাইলেও সেই জায়গাগুলোর কারণে, পরিবেশের কারণে ফোনগুলো রিসিভ করতে পারি না, কথা বলতে পারি না, শুধুমাত্র সেই জায়গার নয়েজের কারণে। তো এই যে টেকনো ক্যামন ফর্টি সিরিজে এআই রিলেটেড কিছু ফিচার্স আছে, তার মধ্যে হচ্ছে ক্লিয়ার কলিং ফিচার। এই ফিচারটার মাধ্যমে আপনি যখনই এনেবল করবেন, আপনার সাউন্ড ব্যতীত অন্য কোনো এক্সট্রা নয়েজ অপর পাশের যে ব্যক্তি সে শুনবে না। সেটা হতে পারে আপনি জ্যামে আছেন, সেটা হতে পারে আপনি কোনো পার্টিতে আছেন, বা আপনি স্টেডিয়ামে খেলা দেখছেন। ওই জায়গায় আশেপাশের যত সাউন্ড আছে সেই সাউন্ডগুলো অপর পাশের ব্যক্তি কিছুই শুনতে পারবে না। তো মূলত এআই কলিং ফিচার যেটি, এই ক্লিয়ার কলিং ফিচারটা কিভাবে চালু করতে হয় চলুন সেটা নিয়ে আমরা একটা ভিডিও দেখে আসি।
প্রথমে চলে যাব আমরা ফোনে, ফোনের ফোন অপশনে। এখান থেকে আমরা চলে যাব ডিরেক্ট সেটিংসে। সেটিংসে গিয়ে দেখবেন দুটো অপশন আছে। এখানে কল অ্যাসিস্ট্যান্ট যে অপশনটা আছে এটাতে যদি যাই, এখানে দেখেন তিনটে অপশন আছে, এগুলো নিয়ে আমরা পরবর্তীতে আলোচনা করব। এখন যাচ্ছি নয়েজ সাসপেনশনে। এখানে গিয়ে আমরা ক্লিয়ার কলিংটা চালু করব, ওকে দিব, দেন স্টার্ট রেকর্ডিং। রেকর্ডিং করলেই আপনার ভয়েসটা নিয়ে নিবে, বাস শেষ।
তো আপনারা দেখতে পেলেন কিভাবে এই ইয়ার এআই ক্লিয়ার কলিং ফিচারটি চালু করতে হয়। এখন আপনাদের সবার মনে প্রশ্ন থাকতে পারে এটা কাজ কিভাবে করে। তো নর্মালি এগুলো রিলেটেড ফেসবুক বা ইউটিউবে অনেক ভিডিও পাবেন। আমি আপনাকে আমাদের টেকনোর একটি ভিডিও এক্সাম্পল হিসেবে দেখাচ্ছি, যেটার মাধ্যমে আপনারা বুঝতে পারবেন এই ক্লিয়ার কলিং ফিচারটা কিভাবে চালু করে এবং কিভাবে কাজ করে। তো চলুন এবার আমরা এই ইয়ার এআই এর ক্লিয়ার কলিং যে ফিচারটা আছে কিভাবে কাজ করে সেটা দেখে আসি।
You know what Moscow Mule? You know what Moscow Mule?
Have you gone out yet?
Pretty good. I've arrived here and we're playing some music.
Everyone is so happy and we're waiting for you.
Quite noisy here now. Can you hear me?
I will be there soon.
তো দর্শক, আপনারা দেখতে পেলেন কিভাবে এআই ক্লিয়ার কলিং ফিচারটি কাজ করে এবং এর আগে আমরা দেখিয়েছি কিভাবে সেটি চালু করতে হয়। তো এবার আপনারা যারা চাচ্ছেন এই এআই রিলেটেড ফিচারগুলো নিতে এবং এগুলো উপভোগ করতে, তাহলে আপনাকে অবশ্যই নিতে হবে আমাদের ক্যামন ফর্টি সিরিজ। তো যারা চাচ্ছেন এই ক্যামন ফর্টি সিরিজটি আমাদের থেকে পারচেস করতে, তারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা হচ্ছে Dhaka Jamuna future park, level four, block C, shop number ষোলো এ বাই সতেরো সি, দর্পণ টেলিকম। এর পাশাপাশি আপনারা যারা চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে, আমাদের সাথে যে কোনো মতামত শেয়ার করতে, তারা চলে আসুন আমাদের শপে এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one five one eight six one four six nine five. এজন্য আমাদের পেজে স্বাগতম। আমি রাকিব, আসসালামু আলাইকুম।